Assalamualaikum আলাইকুম ভিউয়ার্স, সবাই সবাই ভালো আছেন? আবার স্বাগত নতুন একটি ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ডিবি ড্রেসিং করে, এ টু জেড সম্পূর্ণ কিছু বুঝতে পারবেন। আমাদের সাথেই থাকুন, ভিডিওটি না টেনে পুরোটা ভিডিও একসাথে দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন কীভাবে ডিবি ড্রেসিং করতে হয়। আসলে ভিডিওটা অনেক দীর্ঘ হবে, তো ভিডিওটা দুই ভাগে বিভক্ত করবো আমরা, প্রথম পার্ট এবং কি দ্বিতীয় পার্ট, দুই পার্ট করবো, তাহলে আপনার বিষয়টা সহজভাবে বুঝতে পারবেন। এবং সবগুলো ওয়্যার আসছে এখানে, এখানে সেফটির জন্য ট্যাপ লাগানো ছিল, ট্যাপগুলো আমরা এখন ফেলে দেবো। এই ট্যাপগুলো এগুলো কোনো এখন প্রয়োজন নেই। আগে বলে রাখি, এটা একটা ছত্রিশ পেজের ডিবি, কেউ বলে বারো, কেউ বলে ছত্রিশ। ছত্রিশটা হয় কীভাবে, থ্রি কোর, তাহলে ফোর কোরের থ্রি পেজের কেবল। এই যে দেখেন, তো থ্রি পেজের তিন ভাগে বিভক্ত করলে তিন বারো ছত্রিশ, ছত্রিশটা পেজ আছে এখানে দেখেন। আর্থিংয়ের বাসবারের মধ্যে নিচে ছত্রিশ লেখা আছে। এই ডিবিটা এ টু জেড সম্পূর্ণ কিছু আপনাদের আপনাদের কাছে শেয়ার করব, আমাদের সাথেই থাকুন। প্রথমে আমি পুরোটা ট্যাপ মারা ছিল, ট্যাপ মারাটা খুলব। দেখেন সবগুলো ওয়্যার, এই যে সবগুলো তার আমি খুলে নিলাম। সর্বপ্রথম আপনাদেরকে একটা ধারণা দিই, এটা হচ্ছে এই বিল্ডিংটার মধ্যে টোটাল পাঁচ রুম, এক দুই তিন চার পাঁচ, টোটাল ছয় রুম কিচেন সহ। যে লাইটের যে তারগুলা, এটা উপর দিয়ে সিলিং দিয়ে আসছে, দেখেন এই যে এইভাবে আসছে, প্রত্যেকটা কালার কোড এখানে ম্যাচিং করা আছে, ঠিক আছে। আর সকেট, হিটার, এসি, এই যে এগুলো আসছে নিচ দিয়ে, ফ্লোর ফ্লোর দিয়ে আসছে, ঠিক আছে। এখন একটা জিনিস খুব খেয়াল করবেন, সে বিষয়টা হচ্ছে এটা হচ্ছে থার্টি ফাইভের ফোর কোর কেবল, আর এটা হচ্ছে টোয়েন্টি ফাইভের আর্থ। অনেকে ষোলোর ডালে, অনেকে পঁচিশের ডালে, আমি পঁচিশের ডালছি, সমস্যা নাই। এবার দেখেন এখানে প্রত্যেকটা কালার কোড আছে ম্যাচিং করা, দেখেন লাল আছে, ব্লু আছে, হলুদ আছে। এখানে এই ট্যাপ দিয়ে ট্যাপ দিছে। এবার বলবেন ট্যাপটা কী কারণে দিছি, যখন ওয়্যারগুলো টানে, এখানে যে দেখেন উপর থেকে দুইটা ট্যাপ আসছে, এই যে ট্যাপ, লাল ট্যাপ দেওয়া।
আর এখানে নিচের থেকে যেগুলো আসছে এগুলোর মধ্যে ট্যাপ দেওয়া আছে, এই যে দেখেন একটা ট্যাপ, এই যে এটার মধ্যে ট্যাপ, ট্যাপ, ট্যাপটা কী জন্য বললাম, এটা অনেকে ট্যাপ দেয়, অনেকে ট্যাপ দেয় না। ট্যাপ দিলে সুবিধা কি, আসলে ট্যাপওয়ালা যতগুলো আছে এগুলো সবগুলোর মধ্যে আরসিডি হবে, আরসিডি, আরসিডি হিটারের যতগুলো মেইন লাইন আছে এগুলোর মধ্যে আরসিডি দেওয়া লাগবে। এটা হচ্ছে মানে ওমানের সিস্টেম আর কি, কোন জানি না কোন দেশে কীরকম সিস্টেম, তবে এই দেশের সিস্টেমের কথাই বলতেছি আরসিডি লাগবে। আর আপনার এসি লাইট সমস্যা নাই, আর বাহিরে বাইরে বিল্ডিংয়ের বাইরে বা বাউন্ডারির মধ্যে যদি কোনো লাইট থাকে ওই লাইটের ক্ষেত্রেও আরসিডি লাগবে, রেন রেনের ক্ষেত্রে মানে বৃষ্টির কারণে। তো আমরা কী করছি, যেগুলোর মধ্যে আরসিডি আছে ওগুলোর মধ্যে আমরা ট্যাপ দিয়ে দিছি তার টানার সময়। তো সেক্ষেত্রে উপকারটা কী হয়, যখন ডিবি ড্রেসিং করতে আসে তখন আর তারগুলো চেক করা লাগে না। চেক করতে হয় কী কারণে, আরসিটা সবসময় এই যে ডিবির দুইটা ভাগ না, এই সাইডে একটা ওই সাইডে একটা, আর সিটা সবসময় ডাইন পাশে লাগাতে হয়, কারণ নিউট্রালটা নিউট্রালের বাসবারটা দেখেন ডাইন পাশে, ঠিক আছে, এটা হচ্ছে নিউট্রালের বাসবার আর এটা হচ্ছে আর্থিংয়ের বাসবার। তো আরসিডিটা ডাইন পাশে লাগাতে হয় কী কারণে, আরসিডির মধ্যে যে তার যে নিউট্রালটা আছে এটা ডাইরেক্ট আরসিডির মধ্যে যায়, আরসিডির থেকে তারপরে বাসবারে আসে। আপনি যদি বাম পাশে লাগান, বাম পাশে কোনো নিউট্রাল বাসবারের বাসবার পাবেন না এই ডিবির মধ্যে, প্রায় ডিবির মধ্যে সেম, কিছু কিছু ডিবি আছে হয়তো পাইতে পারেন, কিন্তু আমার জানার মতে আমি এরকম দেখিনি এখনও। তো এখান থেকে আপনি তারটা এমনি ঘুরে নিয়ে বিষয়টা সুন্দর দেখা না বা নেওয়াও যায় না। তো সেই জন্যে প্রত্যেকেই হয়তো যারা ট্যাপ দেয় না তারা পরবর্তী চেক করে, চেক করে আর সিটা ডাইন পাশে নাম্বার দেয়। ডাইন পাশে বলতে কীভাবে, এই পাশে যদি হয় একটা একটা আপনার সাপোজ দিয়ে এই পাশে যদি হয় তেইশ, এ পাশে চব্বিশ, তো আর সিডিটা চব্বিশ দেওয়া লাগবে। বা এই পাশে যদি দেখেন দশ এগারো, এই পাশে দিতে হবে বারো, তো আর সিডিটা বারো দেওয়া লাগবে। আপনি বেজোড় দিতে পারবেন, আর সিডি সবসময় নাম্বার দিতে হবে জোড়, তো জোড় দিলে আপনি এই পাশে আপনি সহজভাবে হবে। এখন আমি আপনাদেরকে নাম্বারটা একটু দেখাবো, নাম্বার কীভাবে করে, নাম্বারটা আমাদের সাথেই থাকে। এবার আসুন নাম্বার, নাম্বারটা কীভাবে দেবেন। এই যে যেমন ধরেন এটা হচ্ছে লাল, ঠিক আছে, লাইটের, হ্যাঁ এটা হচ্ছে লাল, এক্ষেত্রে এটা এক হবে, ঠিক আছে, এক হবে, এটা লাল। আর আরেকটা লাইটের লাল, যেমন এই যে লাল লাল দিব টু পয়েন্ট ফাইভের, এটা এই পাশে এটা দুই নাম্বার দিব, ঠিক আছে, দুই নাম্বার। এরপর আসবে ব্লু, সরি হলুদ, হলুদ হলুদ দিব প্রথমে তিন নাম্বার, এ পাশে আসবে চার নাম্বার। সবসময় এ পাশে বেজোড় থাকবে, এ পাশে জোড় থাকবে, ঠিক আছে। এভাবে এরপর ব্লু, ব্লু দিব প্রথমে দিব পাঁচ নাম্বার, পরে দিব ছয় নাম্বার। আর একটা বিষয় বুঝাই, কেউ আছে এই পাশ থেকে ডিবি বাঁধতে যায়, এভাবে দেখেন, এটা হচ্ছে ডিবি লেফট সাইড, এটা হচ্ছে রাইট সাইড। কেউ আছে এই যে এভাবে বাঁধে, এক দুই তিন, এভাবে বাঁধে, চার পাঁচ ছয়, এভাবে বাঁধবেন না ডিবি, ঠিক আছে? এভাবে বর্তমানে সমস্যা, ডিবি বাঁধবেন এভাবে, এক দুই তিন চার পাঁচ ছয়, এইভাবে এইভাবে সিরিয়ালে নিচের দিকে আসবেন, ঠিক আছে? আর ডিবি বাঁধার সিস্টেম মানে সুন্দরভাবে হয় কীভাবে, প্রথমে লাইটেরগুলো দিবেন, এরপরে সকেট দিবেন, এরপরে এসি হিটার দিবেন। মানে কী করে প্রথমে লাইট দেয়, এরপর নিচের থেকে যখন উঠে ডিবিগুলো নিচের থেকে যখন তারগুলো উঠায় ফোর মিলি দিতে প্রথমে, এরপরে টু টু পয়েন্ট ফাইভ দেয়, এরকম দিলে আসলে সুন্দর দেখা না, ঠিক আছে? আর আরেকটা বিষয় হচ্ছে নাম্বারিং আর ডিবি। ডিবির ভিতরে অনেকে ওয়্যার এমনি জমাট করে রাখি দেয় ফিউচারের জন্য, যদি কোনো সমস্যা হয় এটাকে এভাবে বাঁধে রাখে, এভাবে। বিশেষ করে আমি রাখি না, আমরা যতজনে কাজ করি আমাদের পরিচিত কেউই রাখে না। কারণ এই দেখেন ডিবিটা কতটুকু, এটার মধ্যে তেমন জায়গা নাই। আপনি যদি ওয়্যারগুলো বা এই সাইডে রাখেন বা উপরে রাখেন, রাখতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু বিষয়টা সুন্দর দেখায় না। কোম্পানির মধ্যে, বড় বড় কোম্পানির মধ্যে আমরা কাজ করছি, সেক্ষেত্রে ট্রেটা ট্রাঙ্ক ট্রেই হয়, ট্রাঙ্কিং হয়, তো ট্রাঙ্কিংয়ের ভিতরে আমরা রাখি দিই, আর ডিবির ভিতরে রাখি না। তো এখানে তো ট্রাঙ্কিং নাই, আপনি কীভাবে রাখবেন, রাখার প্রয়োজন নাই, এদেশে তার তার এত সমস্যা হয় না। ওকে, যদি সমস্যা হয় প্রত্যেকটা সার্কিট এখানে সার্কিট ব্রেকার এখানে অটোমেটিক, যদি কোনো সমস্যা হয় সার্কিট ব্রেকার পড়ে যাবে। আর যদি বেশি অতিরিক্ত সমস্যা হয় তখন আপনার তার কি, আপনি কি এতটুকু তার যখন জমা রাখবেন ডিবির মধ্যে, যদি যখন ফায়ার আসবে তারগুলো তো জ্বলিয়ে দেবো, তার কি আর থাকবো নাকি? ওকে, ভিডিওটা দেখতে থাকুন কীভাবে করতে হয় আমি আপনাদেরকে দেখাইতেছি। আসুন, আসলে ডিবি ড্রেসিংয়ের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে ডিবি নাম্বারিং। নাম্বারিং যদি আপনি বরাবর না করেন তাহলে আপনার ডিবি ড্রেসিংটা মিলাইতে সাজাইতে খুব কষ্ট হবে পরবর্তীতে, জয়েন্ট মারা লাগে। যেমন ধরেন আমার এখানে এই যে দেখুন লাল রেড, এটা এই যে এক নাম্বার দিছে, কাছে নিয়ে দেখালে বুঝতে পারবেন যে দেখেন এক নাম্বার, লালটা এক নাম্বার দিয়েছিলাম। এখন আবার আরেকটা লাল লাগবে দুই নাম্বার, দেখেন দুই নাম্বার, লাল দুই নাম্বার, এই যে এটা দুই নাম্বার এই পাশের জন্য। এরপরে আসবে হলুদ, হলুদ হলুদ দিতে হবে তিন নাম্বার, এই যে দেখেন তিন নাম্বার উপর থেকে আসছে। আবার আসেন হলুদ আসবে চার নাম্বার, চার নাম্বার, ওকে, ব্লু পাঁচ নাম্বার, আবার আরেকটা ব্লু ছয় নাম্বার, ঠিক আছে। এভাবে হয়ে গেল এক থেকে ছয়। আবার সাত নম্বরে যায় আসবে কি লাল। এখন আমার উপরে সাত নাম্বার নাই, নিচের থেকে আমি সকেট নেব সাত নাম্বার, সাত নাম্বার সকেট নেব। আট নাম্বার যদি সকেট থাকে আট নাম্বার সকেট নেব। এবার সেক্ষেত্রে দেখেন নয় নাম্বার, নয় নাম্বার আমার উপরে আছে কি না, নয় নাম্বার আসবে হলুদ, নয় নাম্বার আমার উপরে আছে, তবে এটা নয় নাম্বার দেওয়া যাবে না, এটা আরসিডি। সেক্ষেত্রে আমি এটা রাখি, নয় নাম্বারটা আমি নিচের থেকে নেব সকেটের, সকেটের নিচের থেকে নেব।
কুকারটা লাগাই দিতে।
নেওয়ার পরে এই যে এটা যেটা, এটা দশ নাম্বার দেবো আরসিডির জন্য, ওকে। এবার আসছেন ব্লু, এখানে ব্লু একটা আছে, কী করবেন, এটা হচ্ছে লাইটের। সেক্ষেত্রে এটারে আমরা এখন এগারো নাম্বার দিয়ে দেওয়া, যেটা অবশিষ্ট আছে এগারো নাম্বার দিয়ে দিয়ে নিচের থেকে সকেটটা একটা উঠাইয়া দশ নাম্বার দিব। এভাবে আপনি যদি মিল করে করেন তাহলে ডিবিটা সাজাইতে ফিটিং করতে তেমন কষ্ট হবে না। দেখতে থাকুন সম্পূর্ণ কীভাবে সহজভাবে ডিবি ড্রেসিং করা করা যায় সেইভাবে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। আবার বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ধরনের ভিডিও আপনাদের কাছে চলে যাবে। নতুন নতুন কাজের ভিডিও, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে পারবেন। আর সাথেই থাকুন, দেখুন কীভাবে নাম্বারিং করে, নাম্বারিং শেষ হলে আবার আপনাদেরকে দেখাবো কীভাবে ডিবির মধ্যে লাগাতে হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন নাম্বারিং শেষ। আমি উপর থেকে যে আর্থিংগুলো আসছে এই আর্থিংগুলো বেঁধে নিয়েছি। দেখেন আর্থিং বেঁধা শেষ হয়ে গেল। এই যে দেখেন আর্থিং কীভাবে বাঁধবেন, এই যে এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত এভাবে। আবার নিউট্রালগুলো দেখেন নিয়ে আসছে এভাবে, এই যে নিউট্রালগুলো। এখন বলতে পারেন এখানে তো নিউট্রাল আছে, এগুলো করেন না কেন? এগুলো এগুলো হচ্ছে আরসিডি নিউট্রাল, ঠিক আছে, আরসিডি আসবে এখানে, ওকে। এখানে আরসিডি নিয়ে আসতে হবে। দেখুন আমি বানতেছি আর্থিংগুলো, আবার বানতেছি, আপনারা দেখেন। দেখেন এখানে এগারো নম্বর পর্যন্ত আছে। এখন আবার বারো থেকে শুরু করবো, বারো বারো থেকে শুরু করলে এই বারো নম্বরটা হয়তো এটাই, হ্যাঁ বারো, এটা এইভাবে নিয়ে এভাবে পুরোটা দেখাবো না, পুরোটা দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এইভাবে আইনে নিয়ে এসে সবগুলো আস্তে আস্তে করে প্রথমে সবগুলো আর্থিং দিবেন সর্বপ্রথম। এরপরে যে আর্থিংগুলো শেষ হয়ে যাওয়ার পরে দিবেন নিউট্রাল, সবগুলো নিউট্রাল এভাবে দিয়ে দিবেন। দেখুন ভিউয়ার্স, এই যে দেখুন আর্থিং আর্থিং সাজানো শেষ। এখানে টোটাল তিরিশটা ফেজ আছে। দেখুন এক থেকে শুরু করুন, এই যে এক, এক থেকে একদম তিরিশ পর্যন্ত। আর বাইরের থেকে যে আর্থিংটা নিয়ে আসবেন এটা প্রথমে কেবলের সাথে দিবেন, এরপর কেবলের সাথে আরেকটা নিয়ে এই জায়গায় দিবেন। দেখুন এখান থেকে আরেকটা আর্থিংয়ে বাঁশ বাড়া দিবেন। এখন নিউট্রালটাই লাগাবো। নিউট্রালটা দেখেন কীভাবে লাগাবো, এভাবে সাজিয়ে টানিয়ে নিয়ে এভাবে উপরের দিকে উঠাইয়া বাঁশ বাড়া দিতে হবে। আমাদের নিউট্রাল বাঁধা পুরো কমপ্লিট হয়ে গেল। এই যে দেখেন পুরো কমপ্লিট হয়ে গেল। এখন দেখেন এখানে এই যে নয়, নয়ের পরে কিন্তু গ্যাপ আছে, ওকে এগারো লাগাইছি, সতেরোর পরে গ্যাপ আছে, সতেরো লাগাইছি, উনিশ লাগাইছি, একুশ লাগাইছি, তেইশ লাগাইছি, পঁচিশ, জোড় সংখ্যাটা লাগে নাই। দেখেন এখানে অনেকগুলো নিউট্রাল আছে, এই সবগুলো আরসিডি হবে, আরসিডি, ঠিক আছে। উপরে কিন্তু নিউট্রাল আছে, এগুলো আরসিডি হবে। এখন আমরা ফেজগুলো কানেকশন করব। সর্বপ্রথম এই পাশটা যেগুলোর মধ্যে আরসিডি নাই এই পাশটা লাগাবো। আগে আবার বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে যারা যারা এই এইসব কামের মধ্যে শিখতে আগ্রহী তারা জানতে পারে। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখুন আমাদের ডিবি ড্রেসিং পুরো কমপ্লিট। এই যে দেখেন প্রথমে ভিউটা দেখে আপনাদেরকে, পুরো টিভির, এই যে দেখেন পুরো কমপ্লিট। এবার আপনাদেরকে বুঝাই, দেখেন নিচেরগুলো উপরের থেকে এভাবে উপরে উপরেগুলো এভাবে নিয়ে আসছে, উপরে দিছি, নিচের এই যেটা উপরেগুলো এই পাশে আছে, আর এখানে নিচেরগুলো দেখেন এভাবে নিয়ে আসছে।
আর এটা হচ্ছে রাইট সাইড। এবার দেখেন এই যে রাইট সাইডের মধ্যে আপনাদেরকে বোঝাই, এগুলো সব আরসিডি। এই যে এটা আরসিডি, এগুলো সব আরসিডি। এখানে দেখুন জোড় নাম্বার আছে, এই যে এটা আঠারো, বিশ, বাইশ, চব্বিশ। এখানে বেজোড় আসবে না, এই বেজোড় সবগুলো এই সাইডে, এই যে। ওকে, এখানে কেবলের ক্ষেত্রে দেখেন কেবলের সাথে যে আর্থিংটা আসবে এটা সর্বপ্রথম এখানে লাগবো, এখান থেকে বাসবারে, এখান থেকে এখানে, আর নিউট্রাল ডাইরেক্ট এখানে, এই যে অটোমেটিকের মধ্যে এখানে, মিটারের বাসবারের মধ্যে এভাবে। আর এই যে এভাবে দেখেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। দেখেন কীভাবে সাজাইছি। আরসিডি একটা জিনিস খেয়াল রাখবেন, আরসিডি সবসময় ডান পাশে রাখবেন। এই যে দেখেন অনেকের আছে আরসিডির তারগুলো কেটে ফেলে, এই যে দেখেন নিউট্রালগুলো আমি এখানে কাটি না, এই যে দেখেন আমি এখানে বাস করে রাখছি এই যে ভিতরে। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।